নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি করে তারা নাকি মা মাটি মানুষের সরকার চালায়, অর্থাৎ এই রাজ্যের মহিলাদের মায়ের চোখে দেখে, এই রাজ্যের মাটির প্রতি তারা দৃঢ়চিত্ত, দৃঢ় প্রতিজ্ঞতাকে বাঁচাবার জন্য এবং মানুষের জন্য চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন তারা রাজনীতি করে, মানুষের জন্য সত্যিই তাদের বুক ফেটে যায়। কিন্তু কিন্তু আমরা একই দেখছি, একের পর এক তৃণমূল নেতা মানেই কি রসালো কেচ্ছার কাহিনী? মাহা তো মুখে বলে, ভেতরে যে অন্য রস টসটস করছে। কি অশ্লীল, কি অদ্ভুত ব্যাপার। কারণ ব্যক্তিগত জীবন নিয়ে বলার নেই, কিন্তু সেই মানুষগুলো যখন পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে রাজনীতি করে তখন তো এই প্রসঙ্গটা উঠবেই, এই কথা তো উঠবেই। আর সেই তালিকায় সর্বশেষ সংযোজন রেশন চোর বালু। যে বালু চোর বলে মনে করেন না স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ ইডি সিবিআই যে প্রমাণ আদালতের সামনে দিচ্ছে তার ফলে আদালতও মনে করছে বালু একটা চোর, সরি চোর নয়, ডাকাত, একটা ফেরেববাজ, একটা লুট, লুটেরা যে বাংলাটাকে লুট করেছে। আর তাহলে তাকে মনে করছেন না মমতা বন্দ্যোপাধ্যায় চোর, তাহলে স্বার্থটা কোথায় লুকিয়ে আছে? যাই হোক, সেই বালুর নতুন রগরগে প্রেম কাহিনী সামনে চলে এলো যে, এবং আমি আপনি নয়, প্রেম কাহিনী নিয়ে আসছেন তিনি, যার সঙ্গে বালু দার্জিলিংয়ে গিয়ে ফষ্টি নষ্টিটা করে এসছেন। অদ্ভুত ব্যাপার না? অদ্ভুত ব্যাপার না? এই তৃণমূল যারা মা মাটি মানুষের সরকার চালায়, তাদের নেতা মানেই কি এইরকম রসালো কাহিনী থাকতে হবে? শুরু হয়েছিল ওই একজন মেয়র ছিল, তাকে মন্ত্রী করা হলো, বিধায়ক করা হলো, তার প্রেম কাহিনী নিয়ে আহা খবরের একদম শীর্ষস্থানে চলে আসছে। তা তিনি আবার বিজেপিতে চলে গেলেন, চলে যাওয়ার পর তার স্ত্রীকে বিধায়ক করে দেওয়া হলো, আবার তাকে ফেরত নিয়ে আসা হলো, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁটা দিচ্ছেন। কি এক্সাম্পল সেট হচ্ছে। আবার একজন অভিনেতা, অভিনেতা তাকে আবার বিধায়ক করেছে, এবারই বিধায়ক হয়েছে দু হাজার একুশে, তারও আবার সেই রগরগে কাহিনী, নিজের বউকে ছেড়ে অন্য মেয়েকে নিয়ে তিনি নাকি ঘুরে বেড়ান, তারা নাকি বান্ধবী, অন্য কোনো সম্পর্ক নেই, ভাববেন না। আবার দক্ষিণ কলকাতার নেতা আর এক মন্ত্রীর কথা শোনা যায়, তিনি নাকি বিয়েই করেননি, এক বিজেপি নেতা স্ত্রীকে নিয়ে তিনি থাকেন, ম্যাচিং ম্যাচিং কালারের ড্রেস পরেন, সাহেব হলুদ রঙের পাঞ্জাবি পরলে মালকিন হলুদ রঙের শাড়ি পরেন, নীল, সব কম্বিনেশন করে চলে। পরবর্তীকালে তাকে আবার কাউন্সিলর টাউন্সিলরও করিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে তৃণমূলের ইতিবৃত্ত। এরকম আরও আরও উদাহরণ। এই তো কিছুদিন আগে ওই রাজপুর সোনারপুর পুরসভায় একজনকে পাওয়া গেল না, বিয়ে পাগলা, দলের কাউন্সিলর কি হুমকি দিচ্ছে বিয়ে করছে না বলে।
আর তার সর্বশেষ সংযোজন হচ্ছে আমাদের প্রিয় আদরের বালু, যে বালু রেশন চুরিতে জেলে আছে, অথচ জেলে গিয়ে এত শরীর খারাপ তাকে এসএসকেএমে রাখতে হয়েছে। সেই এসএসকেএম যে যেটা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের অন্দরে রয়েছে এবং সেই স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার এতই ব্যথা, ঘন ঘন অজ্ঞান হয়ে যাচ্ছেন, হাত প্যারালাইজড, পা প্যারালাইজড হয়ে যাচ্ছে, কথা বলতে পারছেন না, গোগো গোগো করছেন। আর তাই তাই তার ঘরে সিসিটিভি লাগানো যখন ছিল তখন এই চিত্র আমরা দেখতে পাচ্ছিলাম। আর এখন বালু জানলায় দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। সেই বালুর নতুন কীর্তি সামনে এলো। কে সামনে এনেছেন তার নামটা বলছি, কিন্তু কাকে নিয়ে সামনে এনেছেন সেই নামটা বলবো না। এনেছেন এক ভদ্রলোক, তার নাম হচ্ছে জয়ব্রত বন্দ্যোপাধ্যায়। কার সম্বন্ধে এনেছেন অভিযোগ? তার স্ত্রী, তার সঙ্গে বালুর অদ্ভুত এক বন্ধুত্বের সম্পর্কের গল্প তিনি সমাজ মাধ্যমে জানিয়েছেন এবং হাত জোর করে বলেছেন যে আমাকে, আমি ইচ্ছা মৃত্যু চাই, আমি স্বেচ্ছা মৃত্যু চাই, দিদি আমার মৃত্যুর ব্যবস্থা করুন, এইভাবে থাকা যায় না। মা মাটি মানুষের সরকার চলছে, আর তার দলের নেতা মন্ত্রী যারা ওই মুখ্যমন্ত্রী চারিদিকে ঘুরঘুর করে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারে না এটা চোর কিনা, অথচ আদালত বুঝতে পারে, সেই সব নেতাদের সম্বন্ধে, তাদের ফষ্টি নষ্টি সম্বন্ধে এবার সামনে খবর চলে আসছে। কি অদ্ভুত অবস্থা, কি ঘটনা ঘটেছে। এই ভদ্রলোক জয়ব্রত বন্দ্যোপাধ্যায় একটি ভিডিও করেছেন সোশ্যাল মিডিয়ায় এবং সেখানে বেশ কিছু তথ্য তিনি ফাঁস করেছেন। ভদ্রলোকের বাড়ি হচ্ছে কল্যাণীতে, বিধাননগরে স্ত্রীকে নিয়ে থাকতেন। এবার দু হাজার সতেরো সাল নাগাদ তার হার্ট অ্যাটাক হয় এবং তারপর থেকেই তিনি কল্যাণীতে থাকা শুরু করেন। ভদ্রলোকের দাবি, তার অনুপস্থিতিতে তার স্ত্রীর সঙ্গে এই বালু মল্লিকের ঘনিষ্ঠতা শুরু হয়। উনিশশো চুরানব্বই সালে ভদ্রলোকের বিয়ে হয় এবং দু হাজার সতেরোতে বাগুইআটিতে ওই যে অঞ্চলে থাকতেন সেখানে থাকা অবস্থাতেই তার হার্ট অ্যাটাক হয়। এরপর চিকিৎসার কারণে তাকে কল্যাণীতে চলে যেতে হয় এবং যেহেতু তার স্ত্রী তার স্ত্রী কিন্তু যাননি এখান থেকে, তিনি এই বাগুইআটিতেই পড়েছিলেন এবং একা থাকতেন, তাই মাঝে মধ্যে আসতেন। কিন্তু তিনি একবার এসে শুনলেন যে তার স্ত্রীর সঙ্গে, তার স্ত্রীর নাম বলছি না, তিনিও নাকি তৃণমূলে যোগদান করেছেন এবং তৃণমূলের এখন কাউন্সিলর। কি উচ্চ, কি উচ্চ বংশ, কি উচ্চ ধারণা, কি উচ্চ বঙ্গপ্রীতি এদের। দু হাজার সতেরো সালে বালুদার হাত ধরে তার স্ত্রী নাকি তৃণমূলে যোগদান করছেন। তারপর থেকে তার স্ত্রীর আসা যাওয়ার কোনো হিসেব ছিল না। রাত্রি এগারোটা, সাড়ে এগারোটা সবসময় ফোনে ব্যস্ত। এমনকি ভদ্রলোক দাবি করেছেন তিনি নাকি তার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলারই সুযোগ পেতেন না। এরপর লকডাউন আসে। লকডাউনের পরে তিনি যখন আসেন, এসে তিনি খবর পান যে দু হাজার একুশ সালে তার স্ত্রী তৃণমূলের হয়ে টিকিট পেয়ে গেছে। কে পাইয়ে দিয়েছে, কি তার যোগ্যতা বুঝে নিন। এরপর থেকেই নাকি তার স্ত্রীর হাবভাব বদলে যায় এবং একদিন সেই ভদ্রলোককে মুখের উপর বলে দেয় যে এখানে আর আসার দরকার নেই, অর্থাৎ বাগুইআটিতে সেই ভদ্রলোকের আর আসার দরকার নেই। এবং তিনি সেই কথা না শুনে একবার আসেন, এসে শুনতে পান যে এই বালুদার সঙ্গে ওই ভদ্রমহিলা তার স্ত্রী তিনি নাকি দার্জিলিং ঘুরে এসেছেন এবং সেই সময় থেকেই তিনি বালুদা বলতে অজ্ঞান ছিলেন। ভদ্রলোকের কথা অনুযায়ী বালুদার জন্য মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, রান্না করে নিয়ে যাচ্ছে, ফল পাকড় নিয়ে যাচ্ছে। ভাবুন একবার প্রেম, ওই পার্থ অপার ব্যাপার আর কি, কচি খুঁকি দেখলেই একদম কিছু বলার নেই। এরা নাকি মন্ত্রী, এরা নাকি রাজ্যটাকে চালাচ্ছে, এরা নাকি রাজ্যের ভালোর জন্য সব কিছু করছে। এবং ওই ভদ্রলোক জয়ব্রতবাবুর অভিযোগ, এরপরই আমাদের বিবাহ বিচ্ছেদ মামলা হয়। তো তাকে তিনি সেই সময় ব্যাখ্যা করেছেন যে কিভাবে যোগাযোগটা হয়েছে, বালু মল্লিকের সঙ্গে ওই তার স্ত্রীর যোগাযোগটা কিভাবে হয়েছে। বলছে মতিঝিলে থাকাকালীন ববি বলে একজন থাকতো, সে পুরসভায় ব্লিচিং সাপ্লাই করতো। উনি প্রথম বালুদার সঙ্গে পরিচয় করিয়েছিলেন। বারবার ববি বলতো বালুদা ডাকছে, আমি পছন্দ করিনি। অর্থাৎ মানে এই পুরসভায় যে টেম্পোরারি জব, ব্লিচিং দিত এসব বলছেন, সেইগুলো এই মেয়ে ধরে আনা সব দালাল নাকি? বালুদা বারবার ডাকছো ডাকছে কি? তারপর আবার স্ত্রীও বলছে, মানে তিনিও তৃণমূল জয়েন করেছেন তো তার উচ্চ ধারণাটা শুনুন। বলছে বালুদা সম্বন্ধে বলতো বালুদা জগিং করে, কত ইয়াং, খালি ওনার প্রশংসা। আর এরপরেই সব থেকে বড় জায়গাটা বার ফাঁস করে দিয়েছেন তিনি। বলছেন কাউন্সিলর হওয়ার পর ও ফ্ল্যাট কেনে, আমি জানতামও না, আমি ভাবলাম এত টাকা কোথা থেকে পেলো, নিশ্চয়ই বালুদা কিনে দিয়েছে, এমনকি ওর আত্মীয়রাও জানতেন না কোথায় ওর ফ্ল্যাট রয়েছে। গত সেপ্টেম্বরে আমি অনেক খুঁজে যাই ওর ফ্ল্যাটে, তারপর আমার কোনো কথাই শুনল না। এরপর শুনি আমার নামে অভিযোগ দায়ের করা হয়েছে। ভাবুন একবার, এই যে এত কিছু কথা তিনি সামনে নিয়ে এলেন, এরপর তিনি শুনলেন তার নাকি নামে আবার নাকি অভিযোগ দায়ের করা হয়ে গেছে। এইবার প্রশ্নটা হচ্ছে, বালু মল্লিকেরও তাহলে পার্থ চ্যাটার্জির মতো অপার লোকানো আছে, ওর পিতা লুকানো আছে, এটা তো খোঁজ পাওয়া গেল। স্বয়ং সেই ভদ্রমহিলার স্বামী অভিযোগ করছেন এবং তাকে ফ্ল্যাট কিনে দিয়েছে। এখন তাহলে ইডির আরও খোঁজ করা উচিত এরকম কত বান্ধবী বালু মল্লিকের লুকোনো আছে। এবং সবথেকে বড় কথা, এই যে বান্ধবীগুলো লুকোনো আছে, তাদের ফ্ল্যাটে আবার অর্পিতার মতো লুকোনো টাকার বান্ডিল নেই তো? কেননা তোলামূল নেতাগুলোর তো এটা একটা ভালো শখ, বুঝতে পারছি যে কচি কচি বান্ধবী জোগাড় করো, তাদের সঙ্গে দার্জিলিং বেড়াতে যাও, বেশ ভালো সময় কাটাও, বান্ধবী বলে কথা, আর তারপর ওই টাকার পাহাড়গুলো বান্ধবীদের ওই ফ্ল্যাটে গুছিয়ে রেখে দাও। তাহলে ইডি সিবিআই এলে আর খোঁজ পাবে না, বান্ধবীর খোঁজ পাবে না, টাকার খোঁজও পাবে না। আর যদি পায়ও তখন ওই তৃণমূল কংগ্রেস আমাদের দলটা বলবে, যেরকম পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে বলছে, টাকা কি পার্থ চ্যাটার্জির ঘর থেকে পাওয়া গেছে, অর্পিতা মুখার্জির ঘর থেকে পাওয়া গেছে, তার সঙ্গে তো তৃণমূলের সম্পর্ক নেই। সুতরাং স্ট্র্যাটেজি খুব ভালো, এরকম বান্ধবী জোগাড় করো আর তাদের ফ্ল্যাটে টাকা ঢুকিয়ে রেখে দাও, ধরা পড়লে বলবো ওটা ব্যক্তিগত ব্যাপার, তৃণমূলের সঙ্গে তো যোগ নেই, তৃণমূল কোনো দুর্নীতি করে না, দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। এই হচ্ছে বঙ্গ রাজনীতির শাসক দলের নেতাদের চেহারা। কি উচ্চ বংশ, কি উচ্চ দল, মা মাটি মানুষের সরকার চলছে। কি বলবেন বলুন তো? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।